Hello and welcome aspirants, welcome to our channel আমরা 22 টেট। বন্ধুরা, আমি সমীর কর, 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ, তোমাদের মতোই একজন প্রাথমিক শিক্ষক পদপ্রার্থী।
আপনারা স্ক্রিনে যে দুজনকে দেখতে পাচ্ছেন, এনারা দুজন 22 টেট সহযোদ্ধা। আজ আলিপুরদুয়ার DPSC তে গিয়েছিলেন ডেপুটেশন জমা দিতে। এক, পঞ্চম শ্রেণীকে প্রাথমিকে নিযুক্তি করার জন্য ডেপুটেশন এবং 22 টেটের স্বার্থে পর্যাপ্ত শূন্যপদ সহ নিয়োগ যাতে হয় তার জন্য একটা ডেপুটেশন দিতে গিয়েছিলেন। কিন্তু DPSC থেকে যে চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেল তাতে আমি আপনি সবাই কিন্তু হতাশ হব। ওনারা বললেন ডিসেম্বরে আপনাদের ইন্টারভিউ নোটিশ আসবে না, কারণ সংবাদ মাধ্যম বা পর্ষদ থেকে যে বলা হচ্ছে যে ডিসেম্বরে নোটিফিকেশান আসবে, এ ব্যাপারে ডিপিএসসিগুলিকে কোনো রকম নির্দেশ পাঠানো হয়নি বা শূন্যপদ যে কালেকশন সে ব্যাপারে কিছু নির্দেশ দেওয়া হয়নি। আমরা বিভিন্ন লাইভে দেখছি কিছু কিছু ডিপিএসসিতে কিন্তু এই কথাই বলছে যে আমাদের কোনো রকম শূন্যপদ চাওয়া হয়নি, কিন্তু পর্ষদ সভাপতিকে বললে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে যখন আমরা দেখছি তখন কিন্তু বেশ স্পষ্ট বুঝতে পারছি যে ডিসেম্বরে হয়তো নোটিফিকেশান আসছে। কিন্তু সত্যতা কী? এই ডিপিএসসিগুলো নিশ্চয়ই আমাদেরকে মিথ্যা কথা বলবে না। সত্যতা যাই হোক, 26 তারিখ পথে আসুন, পথই বলে দেবে পরবর্তী পদক্ষেপ কী। যদি চান সত্যি ডিসেম্বর নোটিফিকেশান আসুক আর সত্যি 50,000 ভ্যাকেন্সি আসুক, 26শে নভেম্বর দিনটিতে অবশ্যই আসতে ভুলবেন না। আর আপনারা যারা অ্যাসোসিয়েশন বা ঐক্যমঞ্চের গ্রুপে আছেন কিন্তু লাইভগুলো হয়তো দেখতে সময় পান না বা দেখেন না, তাদের জন্য ওনারা যে বার্তাগুলো দিচ্ছেন অতি সংক্ষেপে আমি এই ইউটিউব চ্যানেলে আনছি। আপনারা যদি দেখতে আগ্রহী হন সাবস্ক্রাইব করে রাখবেন।